যদিও তোমরা সমাজ থেকে কোরআনের আলোটাকে নিভিয়ে দিতে চাও, ইসলামের আলোটাকে বন্ধ করে দিতে চাও, তাহলে তোমরা কশিন কালেও তোমরা কখনো সফল হবে না, সফল হবে না। যেইভাবে বৈদ্যুতিক বাল্বের ভিতরে টিপ দিয়ে মোমবাতির মতো নিবানো যায় না। দেখো দেখো দেখো, চোখ খুলে দেখো, জুলাই আগস্টের দিকে চিত্রটা দেখো, মনে হয়েছে যেন আর মাহফিল করা যাবে না, আর তাফসীর মাহফিল চলবে না, বন্ধ হয়ে যাবে। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন, না না না, আমার একদল মর্দে মুজাহিদ, আমার একদল নওজোয়ান তাগড়া যুবককে আমি পাঠায়া দিলাম, তারা লড়াই করবে, লড়াই করে করে মুসলমানদের হাতে বিজয় এনে দেবে। কোরআনের কথাগুলো মানুষের দিব্যি আরামে সমাজের প্রত্যেকটা রন্ধ্রে রন্ধ্রে ছড়িয়ে ছড়িয়ে ছিটিয়ে দিবে। সেই সুযোগটা আমাদের মাঝে আসছে নাকি আসে নাই? আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মাধ্যমে জানিয়ে দিচ্ছেন, কুরিআল কুরআনু ফাসতামিউ লাহু। আল্লাহ তাআলা বলতেছেন, কুরিআল কোরআন, এরে বান্দা, এরে দুনিয়ার মানুষ, এরে নবী মুহাম্মদ আরবির উম্মত, তোমরা শোনো, কুরিআল কোরআন, যখন তোমাদের সামনে কোরআন তিলাওয়াত করা হয়, কোরআনের তাফসীর পেশ করা হয়, কোরআনের দার্স দেওয়া হয়, ইসলাম নিয়ে গবেষণা করা হয়, ইসলাম নিয়ে আপনাকে আলোচনা শোনানো হয়, ফাস্তামিউ, সেই সময় আর কোনো কথা হবে না, শুধুমাত্র কান দিয়ে শ্রবণ করা। আর যদি তুমি কান দিয়ে শ্রবণ করতে পারো, কান দিয়ে, দিলের কান দিয়ে শুনতে পারো, আল্লাহ তাআলা বলতেছেন, ওয়া আনসিতু লাআল্লাকুম লাআল্লাকুম তুরহামুন। আল্লাহ তাআলা জানাই দিচ্ছেন, ওয়া আনসিতু, যখন তোমরা শ্রবণ করবা, আশা করা যায়, আশা করা যায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাকে আরশে আজিম থেকে তোমার মাঝে রহমতের বৃষ্টি দিয়া তোমার জীবনটাকে ধন্য করে দেবে। কি করলে? দিলের কান দিয়া শুনলে। আপনি যদি দিলের কান দিয়ে শুনতে পারেন, আপনার জীবন ধন্য হয়ে যাবে, আপনার জীবন মান পরিবর্তন হয়ে যাবে। আর আপনি জীবন মান পরিবর্তন করার জন্য আল্লাহর কোরআনকে দিল দিয়ে শুনতে হবে, মন দিয়ে শুনতে হবে। এখন দিল দিয়ে মন দিয়ে কেন শুনবেন?
আপনি আমি মনে করতেছি আমি এই কোরআন তিলাওয়াত হইতেছি, কোরআনের আলোচনা হইতেছি, এর মাঝে আমি কথা বলতেছি, হয়তোবা এভাবে কথা বললে হয়তোবা কোরআনের আলো নিভে যাবে, কোরআনটা সমাজ থেকে দূরীভূত হয়ে যাবে, দেশ থেকে তাড়িয়ে দেওয়া যাবে, কোরআনটাকে নিভিয়ে দেওয়া যাবে, কোরআনের আলো পৃথিবীতে থাকবে না। এটা আপনার জন্য একেবারে বোকামি কথা, এটা মোল্লার কোনো কথা না, আল্লাহ তাআলাই জানাই দিচ্ছেন। ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহ। তোমাদের মাঝে একদল মানুষ থাকবে, তোমাদের মাঝে এক শ্রেণীর মানুষ থাকবে, ইউরিদুনা, তারা চাইবে, তারা ইচ্ছা পোষণ করবে, তারা শক্তি দিয়ে বুঝাবে, তাদের কথা দিয়ে বুঝাবে, তাদের অর্থ দিয়ে বুঝাবে, তাদের বিভিন্ন কিছু চলন বলন দিয়ে বুঝাবে। লিউতফিউ নূরাল্লাহ, আল্লাহর নূরটাকে পৃথিবী থেকে নিভিয়ে দিবে, পৃথিবীতে আল্লাহর কোরআনের আলো জ্বলতে দিবে না, আল্লাহর কোরআনের আইনগুলো বাস্তবায়ন হতে দিবে না, আল্লাহর কোরআনকে পৃথিবীতে ক্ষমতার মসনদে বসতে দেবে না, দেবে না, দেবে না, দেবে না। এমন ইচ্ছা শক্তি একদল মানুষের থাকবে। আসলে আছে কিনা আমাদের সমাজে? আছে। আপনি দেখেন, আজকে এই মাহফিল আয়োজন করেছে, এই মাহফিলের আয়োজনের বিপক্ষে কিছু মানুষ আছে নাকি নাই? আছে। তারা মনে করতেছিল যদি আমরা এটার বিরোধিতা করি হইতে পারে এই মাহফিলটা হবে না, হইতে পারে কোরআনের আলোচনাগুলো মানুষের কর্ণকুহরে পৌঁছে দেয়া যাবে না, বন্ধ হয়ে যাবে, বন্ধ হয়ে যাবে। এই চিন্তা চেতনা যখন তারা হাতে নিয়েছে, মাথায় নিয়েছে, তাদের দিলে নিয়েছে, আল্লাহ তাআলা বলতেছেন, আরে না না না, এর বোকার দল, এর বোকার দল, তোরা চিন্তা করিস না, তোরা যতই চিন্তা করেছিস সারা পৃথিবী থেকে কোরআনের আলো সরিয়ে দিবে, কোরআনটাকে তোরা নিভিয়ে দিবি, কোরআনের আলোটা দিয়ে তোরা পৃথিবীর মানুষকে পথ চলতে দিবি না। আল্লাহ তাআলা বলতেছেন, বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরি। আল্লাহ তাআলা বলতেছেন বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নুরি, তোরা যতই চেষ্টা করতেছিস কোরআনের আলোটাকে নিভিয়ে দিবি, আমি আল্লাহ শপথ করলাম এই নিভিয়ে দেওয়ার তোদের চেষ্টাকে আমি লাঘব কইরা দিয়া সারা পৃথিবীতে আমি কোরআনের আলো ছড়িয়ে দেব। বলেন আল্লাহু আকবার। এই কোরআনের আলোটা ছড়িয়ে যাবে, ছিটিয়ে যাবে। আমি আপনি বসে বসে যতই চিন্তা করি হবে না হবে না, শুধুমাত্র যদি আল্লাহর সাহায্য থাকে, আল্লাহর সাহায্য থাকলে কেউ দমায় রাখতে পারবে না। কোরআনের আলো ছড়িয়ে ছিটিয়ে যাবেই যাবে, ঠিক কিনা? কেউ দমায় রাখতে পারবে? পারছে কেউ? আগে আগে মোমবাতি ছিল, কফি ছিল, হারিকেন ছিল, টিপ দিলেই নিভে গেছে। কি করছে? টিপ দিলেই নিভে গেছে, বন্ধ হয়ে গেছে। এখন তো আর ওই কফির দিন নাই, মোমবাতির দিন নাই, এখন কারেন্টের দিন এসেছে, তোমাদের বোঝার দিন এসেছে, তোমাদের দেমাগ খোলার দিন এসেছে। কারেন্টের বাতিতে যদি তুমি টিপ দিয়ে এই বাতিটাকে নিভাতে চাও, খোদার কসম লাগে বাতি এক চুল পরিমাণ বন্ধ হবে না, তুমি কারেন্টের শর্ট খায় তুমি মরতে পারো, ঠিক কিনা? যদিও তোমরা সমাজ থেকে কোরআনের আলোটাকে নিভিয়ে দিতে চাও, ইসলামের আলোটাকে বন্ধ করে দিতে চাও, তাহলে তোমরা কশিন কালেও তোমরা কখনো সফল হবে না, সফল হবে না। যেইভাবে বৈদ্যুতিক বাল্বের ভিতরে টিপ দিয়ে মোমবাতির মতো নিবানো যায় না। দেখো দেখো দেখো, চোখ খুলে দেখো, জুলাই আগস্টের দিকে চিত্রটা দেখো, মনে হয়েছে যেন আর মাহফিল করা যাবে না, আর তাফসীর মাহফিল চলবে না, বন্ধ হয়ে যাবে। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন, না না না, আমার একদল মর্দ মুজাহিদ, আমার একদল নওজোয়ান তাগড়া যুবককে আমি পাঠায়া দিলাম, তারা লড়াই করবে, লড়াই করে করে মুসলমানদের হাতে বিজয় এনে দেবে। কোরআনের কথাগুলো মানুষের দিব্যি আরামে সমাজের প্রত্যেকটা রন্ধ্রে রন্ধ্রে ছড়িয়ে ছড়িয়ে ছিটিয়ে দিবে। সেই সুযোগটা আমাদের মাঝে আসছে নাকি আসে নাই? বলেন তো, আজ থেকে 3 মাস আগেও কি চিন্তা করেছেন এরকম চিত্র দেখা যাবে? বাংলাদেশের চিত্র দেখার এরকম আশা করছি আমরা? করি নাই, করতেও পারি নাই, কল্পনাও ছিল না। যখন আন্দোলন হইছে তখনও আমরা ভাবছি এর চেয়ে কত শক্তিশালী আন্দোলন হইছে, কিন্তু কোন শক্তিশালী আন্দোলনেই এই সরকারকে হটানো যায় নাই, দুর্বল করাও যায় নাই। কিন্তু আল্লাহ তাআলা বলতেছেন, আরে বান্দা শোন শোন শোন, তোরা শুধুমাত্র মনে করছিস কাউকে দমানো যায় না, হটানো যায় না, যায় না, যায় না, সেটা আমিও জানি, কিন্তু যেই জায়গায় আমি আল্লাহর সাহায্য থাকে রে বান্দা, সেই জায়গায় দমানোর কোনো সুযোগ থাকে না। আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের মাধ্যমে জানিয়ে দিচ্ছেন, ইযা জাআ নাসরুল্লাহ, ইজা যখন, জাআ নাসরুল্লাহ, আল্লাহর পক্ষ থেকে সাহায্য আসে, ওয়াল ফাতহ, সাথে সাথে এই আল্লাহর সাহায্য আসার সাথে সাথে তোমরা বিজয় পেয়ে যাবা। সুবহানাল্লাহ বলবেন না? শুধুমাত্র তাই নয়, তাই নয়, এখন যদি কেউ চিন্তা করে কোরআনের আলোটাকে নিভিয়ে দিবে, সম্ভব হবে? সম্ভব হবে? যদি কেউ চেষ্টা করে কি হবে? সে বৈদ্যুতিক বাল্বের মতো যারা নিভাতে আসবে তারাই শেষ হয়ে যাবে। যেইভাবে বাংলাদেশের ক্ষমতার মসনদে বসে কোরআনকে নিভিয়ে দিতে চেয়েছিল, কোরআনকে ধূলিসাৎ করে দিতে চেয়েছিল, একদল মর্দে মুজাহিদ ছাত্র জনতার হাতে ধুলাই খেয়ে আজকে জেলখানায় পড়ে আছে, ঠিক কিনা? কোরআনকে কেউ নিভিয়ে দিতে চেয়েন না। যদি চান তাহলে আপনার অবস্থা ভালো হবে না, কোরআনের আলো জ্বলবেই জ্বলবে, নিবানো যাবে। সেই কথাটাই আল্লাহ তাআলা বলতেছেন। এখন এই কোরআনের আলোটাকে জ্বালানোর জন্য একটা মাধ্যম আছে নাকি নাই? বলেন, আছে নাকি নাই? সেই মাধ্যমটা কি? সেই মাধ্যমটা শুধুমাত্র মনে হয় আজকের আলোচক আপনাদেরকে বলে দিবে মন থেকে, নাকি? না না না, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের 48 নম্বর সূরা, সূরা ফাতাহ এর 28 নম্বর আয়াতের মাধ্যমে আল্লাহ তাআলা বলতেছেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লিহি ওয়া কাফা বিল্লাহি শাহীদা। হুয়াল্লাযী, তিনি এমন একজন সত্তা, আরসালা রাসূলাহু, যেই সত্তা আমাদের রাসূলকে দুনিয়াতে পাঠিয়েছেন, বিল হুদা, হেদায়েত দিয়া, আই বিল কোরআন, কোরআন দিয়া, মানব জাতিকে গঠন করার ক্যাটালগ দিয়া। আমরা যখন নাকি এই এলাকায় এমন একটা সময় গিয়েছে, এলাকায় এক জায়গাও মাইক খুঁজে পাওয়া যাইত না, ঠিক কিনা? আগে মাইকে আজান দিত না, চুঙ্গা দিয়ে আজান দিত। কি দিয়ে আজান দিত, ঠিক না? আমাদের ওই একজন দাদাভাই, জনমিয়া দাদাভাই, দেখতাম যে কোনো সংবাদ যদি বলা লাগতো, গ্রামবাসীর কাছে জানানো লাগতো, একটা টিন নিত, টিনের ভিতরে বাড়ি মারতো আর কইতো যে এই আজকের এই খবর, কালকের এই খবর, এরকম বলতো কি বলতো না? আর কোনো কিছু বলার জন্য বেশির থেকে বেশি চুঙ্গার ভিতরে কথা বলতো, ঠিক না? বিষয়টা এরকম না? আমি ছোটবেলায় দেখেছি যা, কিন্তু আজকে কি সেই চুঙ্গার দিন আছে?
মাইক এসেছে। মাইক আসার পরে আমরা কি বুঝতে পারছি এইটাতে সুইচ দিলে এই হয়, ওইটাতে সুইচ দিলে এইটা হয়? আমরা জানি নাই, কিন্তু জানানোর জন্য কোম্পানি, যে কোম্পানি মেশিন তৈরি করেছে, মাইক তৈরি করেছে, সেই কোম্পানি একটা ক্যাটালগ দিয়েছে, বলে দিয়েছে এই ক্যাটালগ দেখে দেখে তোমরা মেশিনটাকে পরিচালনা করো, এইখানে সুইচ দিলে তোমার মাইক চলবে, এইখানে সুইচ দিলে মাইক বন্ধ হয়ে যাবে, এইখানে সুইচ দিলে মাইকে আওয়াজ হবে, এইখানে সুইচ দিলে আওয়াজ হবে না।
আমরা জানি নাই, মাইক তৈরি করেছে,
এই ক্যাটালগ মানার কারণে মাইক চলে কি চলে না? আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে জানাই দিচ্ছেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা। আল্লাহ তাআলা আমার নবীকে হুদা দিয়া, হেদায়েত দিয়া, কোরআন দিয়া, মানব জাতির হেদায়েতের ক্যাটালগ দিয়া দুনিয়াতে পাঠিয়ে দিয়েছেন। আর এই পাঠানোর মাধ্যমে এই ক্যাটালগ দিয়া মানুষগুলাকে হেদায়েতের রাস্তা বাতলিয়ে দেবেন। আর হেদায়েতের রাস্তা যদি বাতলিয়ে দেয়, এই বাতলানোর যেই রাস্তাটা থাকবে, এই বাতলানোর রাস্তাটার নাম কি হবে? আল্লাহ তাআলা বলতেছেন হুদাল লিন্নাস, যে মানুষের হেদায়েতের যে রাস্তাটা রয়েছে, এই হেদায়েতের রাস্তার নাম হচ্ছে ওয়াদীনিল হক। এটাই হচ্ছে সত্য ধর্ম, এটাই হচ্ছে সঠিক নিয়ম, এটাই হচ্ছে জান্নাতে যাওয়ার নিয়ম, এটাই হচ্ছে তোমার বন্ধু, তোমাদের প্রিয় মানুষ নবী মুহাম্মদ আরবিকে পাওয়ার জন্য সঠিক রাস্তা। যদি তোমরা এটাকে মেনে নিতে পারো তাহলে তোমরা সেরা হবে। আর সেরা মানুষদের একটা কাজ হবে লিইয়ুযহিরাহু আলাদ-দীন। অন্যান্য যত ধর্ম তন্ত্র মন্ত্র যা কিছু আছে সব কিছুর মাঝে সেরা একটা তন্ত্র মন্ত্র যদি মনে নিতে মেনে নিতে পারো, সেটার নামই হচ্ছে যে আল্লাহর একমাত্র দিন। বলেন সুবহানাল্লাহ। একমাত্র আল্লাহর জীবন ব্যবস্থা।
জীবন ব্যবস্থা, কার জীবন ব্যবস্থা?
কার জীবন ব্যবস্থা? আল্লাহর জীবন ব্যবস্থা।
আল্লাহর জীবন।
যদি কোনো মানুষ আল্লাহর জীবন ব্যবস্থাটাকে মেনে নেয়, এই আল্লাহর কোরআনটাকে বুকে ধারণ করে, তাহলে কি হবে?
মেনে নেয় আল্লাহর কোরআনটাকে তাহলে কি হবে?
কি হবে?
কি হবে?
অন্যান্য যত ধর্ম আছে, ধর্ম এবং কি মতবাদের মাঝে সেরা মতবাদ হিসেবে ঘোষণা করে দিতে হবে ইসলামকে।
ধর্ম আছে, ধর্ম করে নিতে হবে ইসলাম।
কিসে কি বলেন তো, আমরা কি এই জায়গায় পারছি?
কিসে কি জায়গায় পারছি?
বলেন তো পারছি আমরা?
পারছি আমরা?
কোরআন বলেছে ওয়াসারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুম, চোর পাইলেই তার হাত কেটে দাও।
কোরআন বলেছে
চোর পাইলে কি করো? এটা কার বিধান?
এটা কার বিধান?
একটু কথা বলেন, কার বিধান?
কার বিধান?
যদি চোর ধরা পড়ে তাইলে তার কি কেটে দিতে বলছে?
ধরার তার কি কেটে দিতে বলছে?
এখানে হাত যে কেটে দেওয়ার কথা বলেছে, শরীয়ত আপনাকে জানিয়ে দিয়েছে যারা অভাবে চোর, যারা কি অভাবে চোর, চোর দুই প্রকার।
এখানে কেটে দেওয়ার কথা বলেছে, শরীয়ত আপনাকে জানিয়ে দিয়েছে অভাবে চোর, যারা কি অভাবে চোর কয় প্রকার?
চোর কয় প্রকার? একটা হচ্ছে অভাবে চোর আর একটা হচ্ছে স্বভাবে চোর।
স্বভাবে চোর।
যারা অভাবে চোর তাদেরকে আপনি হাত কাটতে পারবেন না, তাদেরকে কি করতে পারবেন না?
তাদেরকে আপনি হাত কাটতে পারবেন না, করতে পারবেন না, হাত কাটতে পারবেন না।
হাত কাটতে পারবেন না। আমি যদি মুরব্বীদেরকে জিজ্ঞাসা করি, বাংলাদেশে যত চোর দেখেন, বাংলাদেশে দুই প্রকার চোর তো, অভাবে চোর আর স্বভাবে চোর।
আমি যদি চোর দেখেন, আর স্বভাবে
বলেন তো অভাবে চোর বেশি না স্বভাবে চোর বেশি?
স্বভাবে চোর
অভাবে চোর সর্বোচ্চ চুরি করে 10,000 টাকা,
10,000 টাকা
সর্বোচ্চ চুরি করে কত?
চুরি করে কত?
আর স্বভাবে চোর যারা 10,000 কোটি টাকা চুরি করে, ঠিক কিনা? এই চোরদেরকে আমরা চিনি, জানি, বুঝি, তাদেরকে দেখি, তারপরও সমাজের নেতা বানাই, ঠিক কিনা?
নেতা বানাই।
তাইলে কি আমরা ইসলামের মতটাকে প্রাধান্য দিলাম?
দিলাম দিলাম
দিলাম না। আমাদের দরকার ছিল এই স্বভাবের চোরদেরকে সমাজের নেতা বানানো যাবে না, মহল্লার নেতা বানানো যাবে না, ইউনিয়নের নেতা বানানো যাবে না, থানার নেতা বানানো যাবে না, দেশের নেতা বানানো যাবে না। তাদেরকে চোর হিসেবে ওই 14 শিকির ঘরটা তাদের জন্য উপহার দিয়া তাদেরকে সেইখানে রাইখা রাইখা চোরের প্রকৃত শিক্ষাটা দিয়া তাদেরকে ভালো মানুষ বানাইয়া সেইখান থেকে বের করা। কিন্তু আমরা সেই জায়গায় পারি না, তাদেরকে সেই জায়গায় না ঢুকাইয়া আমরা সংসদ ভবনে ঢুকাইয়া ঢুকাইয়া তাদেরকে নেতা বানাইয়া আমাদের কাছে নিয়ে আসি, ঠিক কিনা? কিন্তু আমাদের আদর্শটা এমন হওয়ার উচিত ছিল না। যদি এমনটাই করতে পারতাম যে ইসলামের মতটাকে সর্বক্ষেত্রে আমরা প্রাধান্য দিব, যদি প্রাধান্য দিতাম তাহলে আমরা আজকে এই স্বভাবে চোরদের পিছানিতে পড়ে পড়ে বাংলার মানুষগুলোর জীবন ধ্বংস হইত না, ঠিক কিনা?